কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন, মাদক বিরোধী মানববন্ধনের যারা এখানে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের সামনে বলতে চাই, মাদক একটি আমাদের সমাজের জন্য, জাতির জন্য একটি অভিশাপ। এই মাদকের ছোবল শুধু চাঁন্দলাই জোড়বাগান এলাকায় নয়, সারা দেশের আজকে মাদকের ছোবল একটি অভিশাপ হিসাবে পরিণত হয়েছে। আপনারা জানেন, আমাদের বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠীর অর্ধেকের প্রায় যুব সমাজ। এই অর্ধেক যুব সমাজ আমাদের এখন যদি খেলাধুলায় জড়িত না থাকে, পড়াশোনায় জড়িত না থাকে, আর দিন দিন যদি বিভিন্ন এলাকায় মাদকের ছোবল বেড়ে যায়, তাহলে এই যুব সমাজ ব্যাপকভাবে নষ্ট হবে। আমাদের এই অর্ধেক যুব সমাজ জনগোষ্ঠী মাদকে যাতে না যায়, এই জন্য আমরা পারিবারিক ভাবে, সামাজিক ভাবে আমরা সবাইকে নিষেধ করব যাতে মাদক বিরোধী আন্দোলনে ঐক্যবদ্ধ হয়। আমরা বলতে চাই, এই মাদকের অভিশাপ কি জিনিস আপনারা জানেন হয়তোবা। একটি সমাজের যে পরিবারে কেউ মাদক আক্রান্ত হয়, শুধু সেই পরিবারটি জানে যে মাদকের ছোবল কতটা ক্ষতিকর। এই মাদকের ছোবলে একটি সমাজ, সেই পরিবার যে কত ক্ষতিগ্রস্ত হয় সেটা সেই সমাজ, পরিবার এবং আমরা জানি। আমরা বলতে চাই, এই জোড়বাগান, এই চাঁদলা এলাকায় একটি শিক্ষিত এলাকা। এই এলাকায় আপনারা জানেন যে চাঁপাইনবাবগঞ্জের 14 নম্বর ওয়ার্ডের চাঁদলা এলাকায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিলেন, এনসিটিবি মানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান ছিলেন। বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় বড় বড় ক্ষেত্রে চাঁদলাইয়ের বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তি রয়েছেন। আর এই চাঁদলাইয়ের পাশেই যে জোড়বাগান, এই জোড়বাগান বস্তিতে অহরহ ভাবে এবং সরাসরি প্রশাসনের নাকের ডগার উপরে মাদকের বেচা বিক্রি এবং সেবন চলছে। আমি চাঁপাইনবাবগঞ্জের পুলিশ প্রশাসনকে বলতে চাই, আপনারা বলতে পারবেন এই একটি বছরে চাঁন্দলাই জোড়বাগান থেকে একটি মাত্র মাদকের আসামি ধরেছেন? প্রমাণ দিতে পারবেন না একটি আসামি ধরেছেন চাঁন্দলাই জোড়বাগান থেকে। কেন এত আপনাদের থানা পৌরসভার পাশেই 14 নম্বর ওয়ার্ড, পৌরসভার পাশেই হচ্ছে চাঁন্দলাই জোড়বাগান, অথচ এখানে পুলিশের কোনো টহল নেই। এখানে একটি বছরে একটি মাত্র আসামি ধরা হয়নি মাদকের, অথচ এখানে নারী পুরুষ সবাই মিলে একত্র হয়ে প্রতিটি ঘরে ঘরে মাদকের ব্যবসা করছে। তাদেরকে একটি দিনও অ্যারেস্ট করা হয় না, একটা দিনও পুলিশের টহল দেওয়া হয় না। মাঝে মধ্যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি যায়, ডিএনসি গিয়ে দেখা যাচ্ছে পূর্ব পরিকল্পিতভাবে এক একজনকে অ্যারেস্ট করে 1 মাস, 2 মাস, 15 দিন, 20 দিনের ভ্রাম্যমাণ আদালত করে ছেড়ে দেওয়া হয়। স্থায়ীভাবে কোন মাদকের গডফাদার, মাদকের বিক্রেতা বা সেবনকারীকে কখনোই ধরা হয়নি। আমি বলতে চাই চাঁপাইনবাবগঞ্জের পুলিশ সুপারকে।
বলতে চাই, আপনারা বিগত একটি বছরে একবারও সেখানে কোনো মাদকের অভিযান দেননি, সেখানে কোনো মাদকের আসামি, সেবনকারী, ব্যবসায়ীকে অ্যারেস্ট করা হয়নি। দয়া করে আপনারা নিয়মিত এই চাঁন্দলাই জোড়বাগানের মানুষকে, সমাজকে বাঁচাতে আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করেন, এলাকাবাসীকে নিয়ে কাজ করেন, সেখানে মাদক বিরোধী অভিযান নিয়মিত দেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা জানেন, এই যুব সমাজকে বাঁচাতে হলে প্রশাসনের সহযোগিতা অবশ্যই। আমরাও আপনার সহযোগিতা কামনা করছি। আপনারা পুলিশ প্রশাসন সহযোগিতা না করলে এই মাদকের বেচা বিক্রি, সেবন অব্যাহত থাকবে। আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট করছি, আপনারা এই মাদক সেবনকারী, মাদক বিক্রেতাকে আপনারা অবিলম্বে অ্যারেস্ট করুন, মাদক ব্যবসা বন্ধ করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।